আজ আমি আপনাদেরকে দেখাবো নেটগিয়ার রাউটার কিভাবে কনফিগার করতে হয়। তো প্রথমে আমরা দেখব রাউটারটি কিভাবে আমরা কানেক্ট করব। আমরা এখানে একটি রাউটারের অ্যাডাপ্টার দেখতে পাচ্ছি। আমরা এই রাউটারের অ্যাডাপ্টারটি এখানে কানেক্ট করে দিব। এখানে কানেকশন করার পরে আমরা এটাকে পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি রাউটারটি রান হচ্ছে। এবার রাউটারটি আমরা Cat6 কেবলের মাধ্যমে এটা কানেক্ট করব এবং কেবলের এই মাথাটি আমরা অনুর সাথে কানেক্ট করব। আমরা রাউটারের পিছন সাইডটা আমরা একটু দেখে নিব। routerlogin.net এখানে আমরা ঢুকে পড়ব এবং আমরা তার নিচেই দেখতে পাচ্ছি ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা রাউটারে লগ ইন করব।
আমরা প্রথমে ওয়াইফাইটি কানেক্ট করে নিব। আমরা ওয়াইফাইয়ের অপশনে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি নেটগিয়ার। প্রথমে এটা রাউটারের পিছনে একটি পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ড দিয়ে আমরা এই ওয়াইফাইটিকে আমরা কানেক্ট করে নিব। তারপর আমি গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে আসার পরে এখানে আমরা টাইপ করব routerlogin.net। আমরা routerlogin.net লিখে টাইপ করার সাথে সাথেই আমাদের একটি নতুন পেজ চলে এসেছে, কনফিগার the internet connection. এখানে দেয়া আছে do you want Netgear to help, তাহলে এখানে আমরা দিব no, I want to configure the internet connection myself. এটাই আমরা টিক মার্ক করে আমরা নেক্সটে চলে যাব। তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। তারপর এখানে আমাদের সাইন ইনের একটি অপশন চলে এসেছে, আমরা এখান থেকে সাইন ইন করব। তো সাইন ইন করার জন্য আমাদের রাউটারের পিছনে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আমরা সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইন করে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইন ইন হয়ে গেছে। এবার আমরা নেট কনফিগার করব। এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টারনেট, আমরা এই ইন্টারনেটের অপশনে চলে যাব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি do you internet connection require a login, এটাতে আমরা ইয়েসে ক্লিক করব। তারপর এখানে আমরা নিচেই দেখতে পাচ্ছি লগইনের একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড চলে এসেছে। তো এখানে আমরা আমাদের আইএসপি থেকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবো, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমরা এখানে টাইপ করে দিব। আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসানো শেষ। এবার আমরা এখানে অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছি, আমরা এই অ্যাপ্লাইতে ক্লিক করব। এবার আমরা হোমে চলে যাব। হোমে আসার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেটের এখানে আমরা স্ট্যাটাস দেখতে পাচ্ছি গুড, তার মানে আমরা নেটের সাথে কানেক্ট হয়ে গেছি।